আজকে যেমন সবাইকে একত্রিত করেছেন, একটা টেবিলে আমাদেরকে বসিয়েছেন, আমরা বাংলাদেশের রাজনীতিতেও ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে আপনাদের যে নতুন স্বপ্ন ছিল সেই নতুন স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়ে আজকে এখান থেকে বিদায় গ্রহণ করব ইনশাআল্লাহ। জাতীয় ঐক্য বিনির্মাণে মাঝখানে যদি কেউ বাদ সাধে তাকেও ফ্যাসিবাদের দোসর চিহ্নিত করে মোকাবেলা করা হবে। আমি আপনাদের একটা কথা বলে যেতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী মনে করে জাতীয় ঐক্য বিনির্মাণের ক্ষেত্রে আমরা ভারতীয় দালালদের যেমন মোকাবেলা করেছি, আজকে নব্য দালাল হিসাবে যেই চিহ্নিত হবে, বাংলাদেশের বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি চিহ্নিত করে, আওয়ামী দোসর চিহ্নিত করে তাকেও মোকাবেলা করার জন্য শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সাথে আমরাও জীবন বাজিয়ে রাখার জন্য আপনাদের পাশে থাকবো। আমার প্রিয় তরুণ সহযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আজকে আমরা সবচেয়ে বড় আবদার করতে চাই দেশের মানুষের কাছে যে অ্যালায়েন্স আপনারা করেছেন, এই অ্যালায়েন্সের প্রথম সূত্র হবে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সকল জনগণকে ফ্যাসিবাদের দোসরদেরকে বাদ দিয়ে শুধুমাত্র গণতান্ত্রিক আন্দোলনে যারা ভূমিকা রেখেছে তাদেরকে একত্রিত করে আমরা একটা জাতীয় ঐক্য বিনির্মাণ করতে চাই। এই ন্যাশনাল অ্যালায়েন্স আজকে যারা এখানে যারা অ্যালায়েন্স করেছেন, এই অ্যালায়েন্সের মূল সূত্রই আপনাদের আজকে যেমন সবাইকে একত্রিত করেছেন, একটা টেবিলে আমাদেরকে বসিয়েছেন, আমরা বাংলাদেশের রাজনীতিতেও ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে আপনাদের যে নতুন স্বপ্ন ছিল সেই নতুন স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়ে আজকে এখান থেকে বিদায় গ্রহণ করব ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত যোদ্ধা, আমার ভাই এবং বোনেরা, আমাদের মনে রাখতে হবে সেদিন রাজপথে যেমন আমরা এক সারিতে দাঁড়িয়ে শুধু এটা বলেছিলাম একদল ফেসিবাদ আর একদল গণতান্ত্রিক আন্দোলনে, আজকে আমরা নতুন করে দেখছি ফেসিবাদের বাইরে এসে ফেসিবাদকে দমন করতে গিয়ে কেউ কেউ আমরা আন্দোলন সারিতে যারা ছিলেন তাদেরকে এমনভাবে কথা বলছি যেন ফেসিবাদকে আবার পুনরুত্থানের একটা সুযোগ করে দিচ্ছি। কেন আমরা সেদিন বলি নাই, রাজপথে যখন একসাথে দাঁড়িয়েছিলাম সেদিন তো কেউ কাউকে জিজ্ঞেস করি নাই আপনি কোন দেশের দালাল, আপনি কোন দেশের সহযোগী। সেদিন তো আমরা কাউকে জিজ্ঞেস করি নাই আপনি কোন রাজনৈতিক দলের কর্মী কিংবা কোন রাজনৈতিক দলের নেতা। আমরা সেদিন দেখেছি, সেদিন দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য জীবন বাজিয়ে রাখতে পারছি কিনা। সেদিন যদি জীবন বাজিয়ে রাখতে পারি, আজকেও জীবন বাজিয়ে রেখে আমাদের এই জেআরের যে অ্যালায়েন্স আপনারা করেছেন জাতীয় ঐক্য বিনির্মাণে মাঝখানে যদি কেউ বাদ সাধে তাকেও ফ্যাসিবাদের দোসর চিহ্নিত করে মোকাবেলা করা হবে। আমি আপনাদের একটা কথা বলে যেতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী মনে করে জাতীয় ঐক্য বিনির্মাণের ক্ষেত্রে আমরা ভারতীয় দালালদের যেমন মোকাবেলা করেছি, আজকে নব্য দালাল হিসাবে যেই চিহ্নিত হবে, বাংলাদেশের বিরুদ্ধে যে দাঁড়াবে তাকে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি চিহ্নিত করে, আওয়ামী দোসর চিহ্নিত করে তাকেও মোকাবেলা করার জন্য শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের সাথে আমরাও জীবন বাজিয়ে রাখার জন্য আপনাদের পাশে থাকবো।
আমরা ইতিমধ্যে শহীদ পরিবারকে বলেছি, শহীদ পরিবার কোনো দলের নয়, শহীদ পরিবার কোনো ব্যক্তির নয়, শহীদ পরিবার কোনো নেতার নয়, শহীদ পরিবারের দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ। বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে আমরা শহীদ পরিবারের তালিকাগুলোকে সামনে রেখে আপনাদের নিয়ে আমরা স্মারক গ্রন্থ বের করেছি, প্রত্যেক শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছে দিয়েছি। ৭১ সালে আমাদের মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের তালিকা এখনো চূড়ান্ত করা যায় নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি, আমাদের দেশকেও বলেছি, আসুন সেই চূড়ান্ত তালিকা করে আমার দেশকে এগিয়ে নিয়ে যাব।